এক ডক্টর আর এক ডাক্তারের কাহিনী শুনাই, গল্প কাহিনী নাই, বাস্তব ঘটনা। ডক্টর হইল আহমদ শরীফ। ডক্টর আহমদ শরীফের নাম শুনছেননি কোনোদিন? অশিক্ষিত থাকার কারণে তার উপাধি ডক্টর না উচ্চ শিক্ষিত? হে মরার আগে হইয়া গেছে, আমি মরলে আমার লাশ কেউ গোসল দিও না, কাফন ফরাইও না, জানাজা হইল না, গুরুস্থানে দাফন হইল না, এগুলি ফালতু খাম, কোনো লাভ না। কিছু মানুষ আছে মিশা কথা বিশ্বাস করে। কিতা মিশা কথা? যে খবর জিন্দা হইরা বোয়ানি হইব, তে তারে তিনটা প্রশ্ন করা হইব, জবাব দিতে না পারলে আযাব হইব। এটা বাজে কথা, একটাও ঠিক নাই। কবরের আযাব বলতে কিছু নাই, হাসর হাসরের হিসাব বলতে কিছু নাই, ফুল সিরাত বলতে কিছু নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই, আল্লাহ বিল্লাহ বলতে কিছু নাই। খামোখা কাজে আমারে মরলেই খামোখা খাম কেউ করবে না, হাসপাতাল দান করি না। তার ওসিয়ত মতো তার লাশে হাসপাতাল দান করি দেওয়া উচিত। না আছে গোসল, না আছে কাফন, না জানাজা, না গুরুস্থান। আমি জিগাই সাহেব অকল আপনাদের, আপনারা যারা গৃহস্থী করো, আলের গরু মরেনি কোনো সময়, আলের গরু মরলে কেউ গোসল দেয়নি, কাফন ফরায়নি, জানাজা পড়েনি, গুরুস্থান দাফন করেনি। তাহলে আলের বলদ মরলেও গোসল নাই, আহমদ শরীফ মরলেও গোসল নাই। আলের বলদেরও কাফন নাই, আহমদ শরীফেরও কাফন নাই। আলের বলদেরও জানাজা নাই, আহমদ শরীফেরও জানাজা নাই। ই বলদেরও গুরুস্থান নাই, ই বলদেরও গুরুস্থান নাই। দুই বলদে বেশ কম কত সমান নাই, দুইটা বেশ কম আছে। একটা চার টেঙ্গা বলদ আর একটা দুই টেঙ্গা বলদ। খালি ঠিক করলেই তো না, হওয়া লাগবো দুই টেঙ্গাটা বলদ কেমনে হইল? যত শিক্ষা শিখছে ইসলামী শিক্ষার ছোঁয়া পাইছে না, এই কারণে শিক্ষিত বলদ। দুই টেঙ্গাটা কেমন বলদ? শিক্ষিত বলদ। আর চার টেঙ্গাটা হইল অশিক্ষিত বলদ। বলদ দুইটা ওই, একটা ঠ্যাং চারটা, একটা ঠ্যাং দুইটা। চার টেঙ্গাটা অশিক্ষিত বলদ, দুই টেঙ্গাটা শিক্ষিত বলদ। এবার বলেন শিক্ষিত হইয়া বলদ হইল হ্যাঁ হ্যাঁ, এর শিক্ষার মধ্যে কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব এই কথা নাই। এই কারণে উচ্চ শিক্ষিত হইয়াও মানুষ হইতে পারে না, বলদ।
ঠিক তেমনি ভাবে তসলিমা নাসরিনে এক বইয়ের মাঝে লেখছে, হয় আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়। কাজে আমার স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটও তার বাচ্চা জন্ম দিত। আমার পেটও কইতে কি বাচ্চা নিমো না নিমো এটা আমার অধিকার। একটা পুরুষ সে স্বামী বানাইয়া তাই তাই পেটও বাচ্চা নিত না, বাচ্চা যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে নিত। আমি আপনাদের জিগাই, এমন এমন পেটের লাগি মানুষ লাগে না কুত্তিরও থাকে না? আপনারা কুত্তি একটা কুত্তারে স্বামী বানাইয়া বাচ্চা পেটো নেয় না, যেখানটা কি মনে চায় সেইখানটা কি? তাহলে কুত্তির ফেটে আর তসলিমার ফেটে বেশ সম্মত। একটা সাইটিঙ্গে কুত্তি, দুই টিঙ্গা দুই টিঙ্গা কুত্তি। চার টিঙ্গা কুত্তিটা হলো অশিক্ষিত কুত্তি, আর দুই টিঙ্গা হলো এমবিবিএস ডাক্তার শিক্ষিত কুত্তি। এক এক ডক্টর হইল বলদ, আরেক ডাক্তার হইল কুত্তি। শিক্ষার অভাবে না, একমাত্র ইসলামী শিক্ষার ছোঁয়া লাগার অভাবে। একমাত্র ইসলামী শিক্ষা মানুষের অন্তরে এই বোধ জাগ্রত করে দেয়। আমি সকল অপকর্ম দুনিয়াতে করলেও যদি দুনিয়াতে কেউ আমারে ধরতে না পারে, আল্লাহর দরবারে আমি ছাড়া পাইব না, আল্লাহর কাছে হিসাব দিতে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ যখন হাসরের মাঠে দাঁড়াবে জীবনের হিসাব আল্লাহকে দেওয়ার জন্য, তখন আল্লাহ হাসরের মাঠে একটা ঘোষণা করবে। কি ঘোষণা? আলিমহল যারা আছো আগলাইয়া উগাও, জগতের মানুষ থেকে আলাদা হয়ে আলিমগণ আলাদা কাতারে দাঁড়াবে। আল্লাহর হুকুমে আলিমগণ যখন আলাদা কাতারে দাঁড়াবেন, তখন আল্লাহ কবেন, তোমরা আলিম হল রে, আমি আল্লাহ দুনিয়া আলিম হওয়ার তৌফিক দিলাম, জাহান্নামের আগুন দিয়া জ্বালানির লাগি নাই, তোমরা জান্নাতে যাও। এখন একটা প্রশ্ন জাগতে পারে যে রসুলে কইছেন আলিম হল জান্নাতে যাবে, তে আলিমে নমাজ রোজা না করলেই অসুবিধা কিতা, আলিমে দুর্নীতি করলে অসুবিধা কিতা, আলিমে জালিয়াতি করলে অসুবিধা কিতা? প্রশ্নের জবাবে তফসিরের কিতাবে লেখা আছে, আলিম দুই প্রকার। এক প্রকার হইল সমাজের দৃষ্টিতে আলিম, আর এক প্রকার হইল আল্লাহর দৃষ্টিতে আলিম। সমাজে আলিম কারে কয়? দিন কোরআন হাদিসের এলিম শিখছইন তাই ওই সমাজে আলিম হয়। আল্লাহ কোরআন হাদিসের এলিম শিখলেই আলিম বলেন না, কোরআন হাদিসের এলিম শিখার পরে যারা কোরআন হাদিস মতো জীবন যাপন করে আল্লাহ তারারে আলিম হয়। তখন হোক আল্লাহর নজরে আলিম হইলে বেনমাজি হইতে পারবো নি, আল্লাহর নজরে আলিম হইলে সুদকুর ঘুষখোর হইতে পারবো নি, দুর্নীতি করতে পারবো নি। আল্লাহর নজরে যারা আলিম, আল্লাহ তাদেরকেই হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও।
হাদিস শরীফে রাসূল আরো বলেন, আল্লাহর হুকুমে হাসরের মাঠ থেকে আলিমগণ যখন জান্নাতের পথে রওনা হবেন, তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়াইয়া থাকবে। এরা আলিমও না গুনাহগারও। এক একজন গুনাহগার মুসলমানে এক একজন আলিমরে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর আমার একটা কথা শুনে যান। কি কথা তোমার? বলবে, আমি আপনাকে মহব্বত করতাম। ওই যে রসুলুল্লাহ কইছেন আলিমরে মহব্বত করো, ইয়াদ আছে নি কথা? আল্লাহ রসুলের ফরমান আসরের মাঠ আলিম যারা কি জান্নাত আর হে উবাই থাকছে নাকি হইব হুজুর দুনিয়াতে আপনারা আমি মহব্বত করতাম, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিলাইছেন জাহান্নামে যাইতাম। আরেকজন গুনাহগার মুসলমানে আরেকজন আলিমরে খরি দিলে কি হইব হুজুর দুনিয়াতে আমি আপনারে মহব্বত করতাম, কিন্তু আল্লাহ আমারে হুকুম দিলাইছেন জাহান্নামে যেতাম। এক একজনে মহব্বত যে করতো একটা প্রমাণও দিব। একবার কইব আমি আপনার এক গ্লাস পানি পানি পান করেছিলাম। আপনারা হাদিসের মর্ম বুঝি থাকলে কৌকাসা বহল, দুনিয়াতে একজন সাধারণ মানুষে একজন আলিমরে এক গ্লাস পানি পান করায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? মহব্বতের কারণে। দুনিয়াতে একজন সাধারণ মানুষে একজন আলিমরে এক বদনা উজুর পানির ব্যবস্থা করি দিন দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? মহব্বতের কারণে। প্রমাণ দিয়া কইব, এই হইল প্রমাণ, দুনিয়াতে আমি আপনারে মহব্বত করতাম, কিন্তু আজকু আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিলাইছেন জাহান্নামে যেতাম। আল্লাহর রসুলে ফরমাইন, গুনাহগার মুসলমানের মুখে এই কথা শুনিয়া তারা যাইতা লইসলা হই যার যার জান্নাত, তারা ভাববা যে আমার জান্নাত আমি বাদে যাই, শেষ চেষ্টা করিয়া দেখি গুনাহগার লোকটারে জাহান্নাম তাকি বাঁচানি যায় কিনা। এই চিন্তা করে আলিমগণ দাঁড়াবেন, দাঁড়াই আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই বলছে, আমারে মহব্বত করতো এই জন্য আমারে এক গ্লাস পানি পান করাইছিল। ওই লোকটা ঠিকই বলছে, আমারে মহব্বত করতো এই জন্য আমাকে এক বন্যা উদুর পানির ব্যবস্থা করেছে। আল্লাহ তখন বলবেন, আলিমরা শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিছি জাহান্নামে যেত, কিন্তু তোমরা যখন সাক্ষী দিলায় তোমরা মহব্বত করতো, তোমরা সাক্ষীর কারণে আমি এরারে মাফ করে দিলাম। আলিম হল তোমরাও জান্নাতে যাও, এইসব গুনাহগার মুসলমান হলদের সাথে লইয়া যাও। কত নম্বর পথে জান্নাত গেল তারা? হোকা চার নম্বর পথ। আলিমরে মহব্বত করার হইব জাহান্নাম থেকে বাঁচার চার নম্বর পথ। এরপরে আল্লাহ রসুল ফরমান, এছাড়া পাঁচ নম্বর আর কোনো পথ নাই। তাই আল্লাহ আপনারা রে আমরা রে এই চার পথের কোন এক পথে জান্নাতে যাওয়ার তৌফিক দেউকা, সবাই হোক আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।